Hi everyone, welcome to my new another blog. বাইরে বৃষ্টি পড়ছে আর এজন্য আজকে রান্না করব খিচুড়ি। কে কে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। এর জন্য প্রথমে পরিমাণ মতো চাল ডাল নিয়ে নিয়েছি। চাল ডাল ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আজকে রান্না করব ভুনা খিচুড়ি আর আলু দিয়ে গরুর মাংস। মাংসগুলো ভালো করে ধুয়ে নেব। আলু কেটে নিয়েছি। এরপর তেল গরম হয়ে গেলে গরম মশলা দিয়ে দিব। এরপর পেঁয়াজ ও লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া ও সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে মাংসগুলো দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে প্রেসার কুকারে ঢাকনা আটকিয়ে পাঁচ ছয়টা সিটি দিয়ে নেব। এরপর ঢাকনা খুলে আলু দিয়ে আরও দুইটা সিটি দিয়ে নেব আলু সিদ্ধ হওয়ার জন্য। এরপর ঢাকনা খুলে অন্য একটি পাত্রে ঢেলে নিয়েছি, কারণ আমার প্রেসার কুকারটি ছোট। এখন ঝোলের পানি দিয়ে দেব। এরপর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এখন রান্না করব ভুনা খিচুড়ি। এর জন্য প্রথমে তেলে গরম মশলা দিয়ে পেঁয়াজ লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব।
এরপর আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে চাল দিয়ে ভালো করে ভেজে নিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার জাল কমিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রাখবো। তৈরি হয়ে গেল ভুনা খিচুড়ি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।